ভাঙ্গর থেকে আইএসএফ নামক শেকড় উপড়ে ফেলার হুঁশিয়ারি শওকত মোল্লার। ঘটনার সূত্রপাত, গত তিন দিন আগে ভাঙ্গড় মেলা মাঠে ইফতার মজলিসে যোগ দেওয়ার পথে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য আইএসএফ কর্মীদের হাতে আক্রান্ত হন। আজ ক্যানিং পূর্বের বিধায়ক ও ভাঙ্গড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা আহত পঞ্চায়েত সদস্যের বাড়িতে যান। কর্মীদের উদ্দেশ্যে শওকত মোল্লা বলেন, আমরা গণতান্ত্রিকভাবে লড়াই করব, চর খাবো, চর মারব না। তিনি জানান, তৃণমূল কর্মীদের মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে এবং গণতান্ত্রিকভাবে আইএসএফ এর শেকড় উপড়ে ফেলতে হবে। বিধায়ক তৃণমূল কর্মীদের রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে আইএসএফ কে মোকাবিলা করার পরামর্শ দেন এবং সংঘাতে না জড়ানোর নির্দেশ দেন।
দেখুন, গত তিন দিন আগে যে আমাদের ইফতারের মজলিস ছিল, যখন ইফতার করতে আসছিল তখন এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা আমাদের ওই এলাকার নেতা তৃণমূল কংগ্রেসের এবং তার ওয়াইফ আইজেল মোল্লা, তার ওয়াইফ পঞ্চায়েতের সদস্য, তার উপরে আক্রমণ করে গুলি বোমা বন্দুক নিয়ে। তার একটা চোখ এখনও পর্যন্ত দেখা পাচ্ছে না। কয়েকদিন হসপিটালে থাকার পর সে বাড়ি ফিরেছে। তাকে আজকে দেখতে গেলাম, প্রায় কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত ছিল। আমরা এই পরিবারের পাশে আছি।
আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে এক বছর আমাদের মাথা ঠান্ডা করে থাকতে হবে, কর্মীদের বলবো যে আপনারা মার খাবেন, পাল্টা মারবেন না, কি বলবেন এটা?
এটা আমরা আমাদের পরিষ্কার কথা হল যে দু হাজার চব্বিশ আমরা শান্তিপূর্ণভাবে ভাঙড়ে Election করেছি, তাতে আমরা সাতাশ হাজার সাতাশি হাজার ভোটে জয়লাভ করেছি। আমরা আজও বলছি আমাদের সমস্ত ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের, সমর্থকদের যে আমরা চড় খাবো বই চড় মারবো না। গণতান্ত্রিকভাবে এখানে আইএসএফ এর শেকড় উপড়ে দেবো, সেই মানসিকতা নিয়ে সকলকে কাজ করতে হবে। কোনো রকম অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলার মধ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের না যাওয়ার জন্য আমি আবেদন করব।
ভাঙ্গড়ের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হলেও বিধায়ক শওকত মোল্লা দলীয় কর্মীদের শান্ত থাকার বার্তা দিয়েছেন এবং গণতান্ত্রিক পথে আইএসএফ কে পরাজিত করার আহ্বান জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।